আগামী 30শে জানুয়ারি ঐতিহাসিক টান্টুর উরুস, দলে দলে যোগদান করার আহ্বান জলসা কমিটির। উরুস মাহফিলে আসা যাওয়ার সময় রাস্তাঘাটে গাড়ির মধ্যে লাউডস্পিকার ব্যবহার নিষিদ্ধ করল জলসা বাস্তবায়ন কমিটি। হাইলাকান্দি জেলার ঐতিহ্যবাহী টান্টুর দরবার শরীফের প্রখ্যাত পীর শাহসুফি হজরত মাওলানা আব্দুল আজিজ চৌধুরী নকশবন্দি মোজাদ্দদি ও শাহসুফি হজরত আতাউর রহমান চৌধুরী নকশবন্দি মোজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি এর বার্ষিক উরুস মাহফিল ও তরিকতের বাৎসরিক জলসা আগামী 30শে জানুয়ারি রোজ বৃহস্পতিবার দিনব্যাপী অনুষ্ঠিত হবে। প্রতিবারের মতো এবারও ওই দিন সকাল 8 ঘটিকা হইতে বিকাল 5 ঘটিকা পর্যন্ত নির্ধারিত কার্যসূচির মধ্য দিয়ে এই মাহফিল চলবে। উক্ত মাহফিলে বরাক উপত্যকা তথা বিভিন্ন রাজ্য থেকে বিশিষ্ট ওলামায়ে কেরাম ও সুফিয়ানে এজামগণ উপস্থিত হয়ে মূল্যবান নসিহাত প্রদান করবেন। শুক্রবার জুম্মার নামাজের পর টান্টুর পীর সাহেবের মাজার সংলগ্ন খোলা মাঠে এই বৎসরের ওরুস মাহফিলের বিশাল প্যান্ডেলের বুনিয়াদ স্থাপন করা হয়। বিশাল প্যান্ডেলের বুনিয়াদ স্থাপন করে কাজের সূচনা করেন টান্টুর বর্তমান সাহেবজাদা তথা জলসা বাস্তবায়ন কমিটির সভাপতি শাহসুফি হজরত আতিকুর রহমান চৌধুরী সাহেব। উপস্থিত ছিলেন জলসা কমিটির সম্পাদক জনাব ফারুক হোসেন চৌধুরী, সাহেবজাদা শাহসুফি হজরত মাওলানা মকবুল হোসেন চৌধুরী ও সাহেবজাদা মাওলানা আব্দুল বাসিত চৌধুরী প্রমুখ। এদিকে এবছরে উরুস মাহফিলে বাদ জোহর টান্টুর পীর সাহেব এর হাতে প্রতিষ্ঠিত আল জামিয়াতুল আজিজিয়া জামিয়া মাদ্রাসার হাফিজিয়া শাখার উত্তীর্ণ কয়েকজন ছাত্রকে দাস্তারবন্দি করা হবে বলে জানিয়েছেন উক্ত মাদ্রাসার মহতামিম সাহেবজাদা শাহসফি হজরত মাওলানা মকবুল হোসেন চৌধুরী সাহেব। তাছাড়া তিনি সবাইকে এবারে বার্ষিক উরুস মাহফিলে দলে দলে যোগদান করার আহ্বান জানান। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড় ভুইয়ার রিপোর্ট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। আগামী 30শে জানুয়ারি আমার বাবা টান্টুর সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি, আমার বড় ভাই শাহ সুফি পীর আতাউর রহমান চৌধুরী রহমতুল্লাহি তাআলা আলাইহি সাহেব দ্বয়ের আগামী 30শে জানুয়ারি 2025 ইংরেজি রোজ বৃহস্পতিবার সকাল 8 ঘটিকা হইতে বিকাল 5 ঘটিকা পর্যন্ত প্রতি বৎসরের ন্যায় ঐতিহাসিক টান্টুর উরুস মহফিল আরম্ভ হবে। আজকে আমরা বিশাল মানে প্যান্ডেল তৈরি করার জন্য আমরা এই মানে ইয়ান দিয়েছি। আমাদের অত্র এলাকার মুরব্বী ছাত্ররা বা উলামায়ে কেরামরাও আছেন, ছোট বড় ভাই ভাতিজা সবকে সঙ্গে নিয়ে আজকে বিশাল প্যান্ডেলের ইয়ান দেওয়া হয়েছে। তাই আগামী 30শে জানুয়ারি বরাক ভ্যালি তথা আসাম ভ্যালি থেকেও মানে অনেক মানুষ টান্টুর আশিকান সাহেবের মানুষরা আইয়া এখানের মধ্যে লক্ষাধিক মানুষ সমবেত হয়। এই ঐতিহাসিক উরুস মহফিলে এই বছরও লক্ষাধিক মানুষ সমবেত হবেন, যার জন্য আমরা এই জলসা কমিটির পক্ষ থেকে আমি আতিকুর রহমান চৌধুরী টান্টুর সাহেবজাদা আমি মানে সবাকে দাওয়াত করছি এবং আহ্বান করছি এই টান্টুর সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহির উরুস মহফিলে আসার জন্য এবং নেক দোয়া নেওয়ার জন্য এবং ওয়াজ নসিহত হইব, সব কিছু হবে আর কি। আর এই মানুষগুলা যাতে সুষ্ঠুভাবে এখানের মধ্যে আইয়া উপস্থিত হওয়ার জন্য আমি আহ্বান করছি এবং বিকালে নিরাপদে যাওয়ার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা সবাই দোয়া কামনা করি। তাই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত মুসল্লি সাহাবান হল, বড় মুবারক এক দিন মুমিন হলর লাগি ঈদর দিন, জুমার দিন। জুমার নমাজ আদায় করিয়া হামসায়ের ছোট বড় মুরব্বী এখন লইয়া যে দাদা সাহেব কিবলার ইসালে সোয়াব উপলক্ষে আজকে আমরা পিন্ডালের কাজ শুভ আরম্ভ শিলান্যাস করা হয়েছে। আল্লাহ আমরা মেহরবানি কর্তা যে জাতি বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষে এই মহফিলর আই অংশগ্রহণ করেন। অনেক বিধর্মী মানুষও এই মহফিল অংশগ্রহণ করেন, যাতে আমরা সম্প্রীতি বজায় হয়, একে অন্যের প্রতি মহব্বত পয়দা হয়। আমরা দেশবাসীর কাছে আমার একটা আরজ। আর প্রশাসনিক ব্যাপারে অনুমোদন লোয়া ওর প্রসেসিং চলে। আমার সেক্রেটারি সাহেব ফারুক ভাই উপস্থিত। আরও যারা আমরা এই বছর একটা আমরা চিন্তা ধারণা করিয়া প্রতি বছরের নিয়ে জলসা দেশ বিদেশ থেকে যেরকম মানুষ আইন এইরকম মানুষ আইবা। আর এর মধ্যখানি আমরা জোর নমাজের পরে একটা চিন্তা ধারণা আমরা করিয়া, যেহেতু দাদা সাহেব কিবলা মাদ্রাসা রাখিয়া গেছেন, আরও মাদ্রাসা আছে, আমরা এই বছর দস্তারবন্দি করার লাগি আমরা একটা ইরাদা করছি। আমরা সবার দোয়া চাইয়ার আর সহযোগিতা চাইয়ার। আর বাইয়ে খুব সুন্দরও হইছেন, অনেক দিক থেকে মানুষে ফোনে কইয়া দেন যে মাইকর ব্যাপারে অনেক ছাত্র পরীক্ষা দেয়, অনেক সময় মানুষের এই অলির দরবারও আইতে গিয়া মানুষের যে কষ্ট পাইলা তে আবার তাকি তোমার জয় দিব, ক্ষতি হয়ে দিব। ওই হিসাবে যাতে খুলুসিয়তের সাথে আপনি আল্লাহর অলি অকলর ফয়েজ নেবা তাইতা, আপনি যেইরকম আওয়া লাগে এইরকম আইতা, যাতে অরাজকতা তোমার থেকে কোনো ফৈলাইতো না। আমি আমার কথাগুলো
এবারে মহফিলে আকর্ষণীয় কোনো বক্তা আছেন?
বিদেশ থেকে কোনো পারমিশন পাওয়া যান না, ওই হিসাবে বাইরাতে কোনো বক্তা নাই, এমনি কলিকাতা থেকে উলামায়ে কেরাম সকল আসেন। ও আখেরি দোয়া।
হবে।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام عليك سيدي يا رسول الله، الصلاة والسلام عليك سيدي يا حبيب الله। আল্লাহর অশেষ কৃপা, আল্লাহর অশেষ মেহরবানিতে আগামী 30 জানুয়ারি কুতবুল আলম হজরত আল্লামা সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ আলাইহি ও ওয়ালিদ মাহতারাম পীর মুর্শিদ সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক উরুস মাহফিলের দিন ধার্য করা হইয়াছে। আপনারা সবাই নেট যুগে এবং ফেসবুক, ইউটিউবের মাধ্যমে এই ডেটটি আপনারা আগে থেকে জানেন। আজকে আমরা এর আগে 2 সপ্তাহ আগে আমরা প্রতি বছর এভাবে প্যান্ডেলের বুনিয়াদ দেওয়া হয়, তাই প্রতি বছরের ন্যায় এই বছরও বাদ জুমা আমাদের টান্টু এলাকার মুরব্বিয়ানে আজম, উলামায়ে কেরাম আর সাহেব বাড়ির সদস্যগণ সবাইকে নিয়ে আজ আমরা প্যান্ডেলের বুনিয়াদ দিলাম। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ অত্যন্ত আমাদেরকে মহব্বত এবং মায়া করেছেন যে আমরা এই মাহফিলের বুনিয়াদে উপস্থিত হতে পেরেছি। এবং আপনাদের সবাইকে আমি বিনম্র অনুরোধ রাখব যে আপনারা যে যেখান থেকে আমার এই কথাটি শুনছেন, আপনারা একে অপরকে এই ডেট এবং তারিখটি জানানোর জন্য, কারণ গোটা নর্থ ইস্ট এর বিভিন্ন জায়গায় আমাদের পৌঁছা সম্ভব হয় না এবং মানুষকে দাওয়াত দেওয়া সম্ভব হয় না, তাই নেট যুগে দিতে হয়। গতিকে আপনারা যে কোনো মানুষ যেভাবে জেনে থাকেন উরুসের তারিখ অন্যদেরকে জানানোর জন্য আমি আহ্বান রাখছি। এবং এই উরুস মহফিলে আসার সময় অনেক যুবক প্রিয় ভাইরা আপনারা মাইক নিয়ে চলে আসেন। আসলে উরুস মহফিল তো একটা শান্তির বার্তা দেওয়ার জন্য। আসলে উরুস মহফিলে মাইক নিয়ে আসা এটা কোনো আকর্ষণীয় ব্যাপার নয়, কারণ উরুস মহফিলে ইনু মানুষ আসে অলিয়া উলিয়ার ফয়েজ নেওয়ার জন্য। এই মাইক নিয়ে চিৎকার চেঁচামেচি এই সমস্ত ইসলামে মানায় না, কারণ ইসলাম শান্তির ধর্ম। আর রাস্তাঘাটে মানুষের যদি কষ্ট হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে যদি কোনো মানুষ পাক্কা ইমানদার হয়ে থাকে তার হাত দ্বারা মুখ দ্বারা যাতে অন্য কোনো মানুষের কষ্ট না হয়। তো এই মাইক সাউন্ডের কারণে অন্যান্য মানুষের অনেক কষ্ট হয়, তাই আমরা যাতে এই মাইক্রোফোনটি এই বছর উরুস থেকে পুরোপুরিভাবে আমরা যাতে এই মাইক এবং সিস্টেমকে আমরা বাদ দেব। এবং আমাদের মাহফিলে আপনাদের সাহায্য সহযোগিতা মন দিয়ে প্রাণ দিয়ে আর্থিক দিয়ে সব ধরনের আমরা সহযোগিতা কামনা করছি। গতিকে আপনারা এই মাহফিলে উপস্থিত থাকবেন এবং সাহায্য সহযোগিতা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনার গাইবী মদত দ্বারা উনি যাতে এই মাহফিলকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।
تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم يسر لنا أمورنا مع راحة قلوبنا وأبداننا والسلامة والعافية في ديننا ودنيانا. اللهم لا تقتلنا بعذابك وعافنا قبل ذلك.
اللهم لا تؤاخذنا بسوء أعمالنا ولا تسلط علينا من لا يرحمنا، كف أيدي الظالمين عنا يا حفيظ احفظنا ويسر أمورنا وحصل مرادنا مراد أمة محمد صلى الله عليه وسلم. আল্লাহ আমরারে মাফ করে দাও, আল্লাহ আমরার মা বাবারে মাফ করে দাও, আল্লাহ আমরার উস্তাদ মুর্শিদরে মাফ করে দাও, আল্লাহ আমরার খেশ আকারিবরে মাফ করে দাও। আল্লাহ হযরত আদম থেকে লইয়া আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত আল্লাহ কবরের গাড়ার মধ্যে গেছেন গি তামাম রে মাফ করে দাও।
আল্লাহ।
আল্লাহ ইয়া আরহামুর রাহিমিন, শুক্রবারে ইয়া আল্লাহ জুম্মার নামাজ খান আদায় করিয়া ইয়া আল্লাহ আপনার কুদরতি পাওয়ার মধ্যে সজ্জা খান দিয়া ইয়া আল্লাহ, আল্লাহ আপনার দুই মকবুল অলির ইয়া আল্লাহ ইয়া আরহামুর রাহিমিন উরুসর ইয়া আল্লাহ ইয়া আরহামুর রাহিমিন প্যান্ডেলর ইয়া আল্লাহ আজকে ইয়ান খান দেওয়া হইছে ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আরহামুর রাহিমিন ইয়া আকরামুল আকরামিন, আল্লাহ 30শে জানুয়ারি ইয়া আল্লাহ লক্ষাধিক মানুষের সমাগম ঘটব ইখানোর মধ্যে ইয়া আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ ইটা বড় বন্দাই নকল কষ্ট বুক স্বীকার করি আল্লাহ ই দুই অলির সহবতর মধ্যে আইবা।
আল্লাহ
আল্লাহ।
আল্লাহ ইটা বন্দাইন তরে ইয়া আল্লাহর সঙ্গে বান্দিন হলো আইন ইয়া আল্লাহ, ইটা বন্দাইন তরে আর বান্দিন তরে ইয়া আল্লাহ টানটুর সাহেব হলর সহবত থেকে খালি হাতে ঘুরাইয়া দিও না ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
আল্লাহ ইয়া আরহামুর রাহিমিন, যত নেক মকসুদ লইয়া আল্লাহ আপনার বন্দা আর বান্দি আইবা, সমস্ত বন্দা আর বান্দিরে ইয়া আল্লাহ নেক মকসুদর আশারে পূর্ণ করি আল্লাহ আপনার কুদরতর সাহায্য দিয়ে আল্লাহ আপনি মালামাল করে দিও।
আল্লাহ।
সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।